আসসালামু আলাইকুম, নাজমা কুকিং ভিলেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার দাদি আর একটা নতুন রেসিপি বানিয়ে আপনাদের দেখাবে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমাদের ছাড়া প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। ফেসবুকের বন্ধুরা, টিকটকের বন্ধুরা, আপনারা আমাদের নাজমা কুকিং ভিলেজ ইউটিউব চ্যানেলে গিয়ে সাপোর্ট বেশি বেশি করে সাবস্ক্রাইব করে আসবেন, যেন আমরা এরকম নতুন নতুন ভিডিও এরকমই আপলোড করতে পারি। দেখুন আমরা আজকে ধান কেটে রাখছি এখানে, পরে যায় ধান বের করা হবে। কত ধান রোদে রেখে দিছে, এখানে রোদে রেখে দিছে, পরে এই পাতিলে পানি দিয়ে ভিজাই রাখে, তারপরে উষাতে হবে না। এই যে ধান, এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর ধান, এই যে কত সুন্দর। থাক একটা মানুষের।
আজকে দেখুন বন্ধুরা, আমি একটা ফুল ধরেছি।
রাস্তাটাতে কত সুন্দর রোদ উঠছে, আর ওদিকে মুরগিরা খাবার খাচ্ছে।
আজকে ভিডিও করাই ভালো, কারণ হলো কালকে ওই হলো, কালকে যদি তুই ভিডিও করিস তাহলে হলো ইয়া পাবো না, হলো তাহা পাবো না।
অনেক সুন্দর আজকে পরিবেশটা।
আজকে ভিডিও করে দেওয়া
একটু
আজকে রোদটা খুব সুন্দর না?
ভালো, কারণ হলো তালহা কাল।
হ্যাঁ, এখানে আসে আমার চুলটা শুকায় গেল।
আর বন্ধুরা, আমার সাথে হলো আমার বন্ধু তালহা খেলছিল, কিন্তু আজকেও খেলতে পারবে না, কারণ ওকে হলো আজকে স্কুলের বাসে করে হলো কক্সবাজারে ঘুরতে নিয়ে যাচ্ছে ওই পাহাড়িপুর, সেই কারণে ও আজকে আমার,
হুম।
পাহাড়িপুর না রে, পাহাড়পুর, পাহাড়পুর।
আর যাই হোক, কিন্তু আমার সাথে আজকে খেলছে না।
বন্ধুরা দেখুন কত সুন্দর মোরগ ফুলের গাছগুলোতে গোলাপি গোলাপি মোরগ ফুল ধরছে।
ফুলের গাছ, বড় সুন্দর গাছ।
এই ফুলের বিচি, এই ফুলের ভিতরে বীজ থাকে, এই যে এগুলোর ভিতরে বীজ থাকে, এই বীজগুলা তুলে অন্য জায়গায় লাগাই দিলে হয়, গাছ হয়।
হুম।
এই যে এখানেও ছোট ছোট ধরছে, এখানে আবার করলা গাছও হয়েছে, আর এই যে শিউলি ফুলের গাছ।
এখন ফোটে না, রাতে।
হ্যাঁ, রাতে এত সুন্দর গন্ধ ফুলটার, অনেক সুন্দর গন্ধ বের হয়। মালিক ডাকে।
বন্ধুরা দেখুন, রোদ হয়েছে তো বাড়ি ঘরে রোদ যাচ্ছে না, তাই জন্য এখানে কাপড় সবাই ওই বাসে করে লাগাইছে, গাছে গাছে।
সবাই সবাই কাপড়
দেখুন কত বড় ট্রাক যাচ্ছে বন্ধুরা, অনেক বড় ট্রাক।
কত বড় ট্রাক।
ওই ইঁদুর বন্ধুরা দেখুন, ওই বেড়ালটা এত বড় একটা ইঁদুর এই বাসা থেকে নিয়ে চলে গেল। তো বেড়াল থাকা অনেক ভালো, বাসায় বাসায় কোনো ইঁদুর থাকে না। ইঁদুর না গো, ইঁদুর ইঁদুর।
আমাকে কি করতে
সাইড হও।
দাদি কি রান্না করবে দাদি বলবে। চলো। কি চশমা কি পরেছো?
দেখুন বন্ধুরা, আজকে বাবা
বলো নাকি
এই মাছ রান্না করব আজকে। দেখুন
ওটা ফুটে দিলে একেবারে
বিষাক্ত কাটা। এটা নাম কি এই মাছের?
হ্যাঁ,
কানস।
অন্য সমস্যা থানা
কানস না শিং মাছ?
মারছা ওকে।
ফুটে
ওরে বাপ, কত বড় বড় শিং মাছ!
ফুটে দিবে।
একবার শিং দিয়ে খুঁটে মারলে একদম শেষ। ওরে বাপ,
ওই যেটা নাও।
হাট হবে না গো আর মরে।
দেখুন লবণ দেওয়ার সাথে সাথে সবগুলো মারা গেল, তাই না?
ওই দেখ,
হ্যাঁ, লবণ তো ভালো জিনিস, ভয়ে
দেখুন।
বাপরে বা,
মাছকে কুটে না।
আর হলো লবণ
ওইদিকে আর গেছে নাকি? আমি দেখো তো, ওই ঝাঁটার ওইদিকে দেখো তো, আর গেছে নাকি?
লবণ দেওয়ার সাথে সাথে সব মাছ নিস্তব্ধ হয়ে গেছে।
না
আমি তো এমনি এক করে লবণ দিলাম।
আউ
কিন্তু
এই মাছ দিয়ে কি রান্না হয় আপনারা দেখবেন।
আর শেয়ার করবেন। আজকে থেকে লবণ খাম না।
জগৎ করে পানি আনে দাও তো বাবা, এটা
কোনটা যাও?
ওই পাতিলত করে আনে দাও যাও।
না না না।
আর মাছ ফ্রিজে থুয়ে ফেলা।
জ্যান্ত মাছ তো কুটা যাবে না তো, এটা কেমন করে কুটবে এটা? আর এই মাছ আমি জীবনেও কুটবো না। সাবধানে। এর নাম হচ্ছে শিং মাছ। শিং মাছ এবার মনে পড়ছে আমার।
দাও পানি দাও। তাহলে আম্মার থেকে তোর বুদ্ধি আমার বেশি।
শিং মাছ দি।
কেন আমার থেকে বেশি কেন?
আম্মা ফ্রিজে থুয়ে মারে ফেলে দিবার চালো, আর আমি লবণ দিয়ে আসাতেই শেষ।
হ্যাঁ, ভিজে খেলে তোমার কাম হয় না।
তাহলে বেটার বউয়ের সাথে সাথে শাশুড়িও পারে না, শাশুড়ির বুদ্ধিও ফেল খাই গেল।
লবণ দেওয়ার সাথে সাথে এখন খেল খতম, খেল খতম। একটা লড়ছে বন্ধুরা।
এরা মরেনি, এরা আহত, মানে এরা ওই যে কি কয়, জ্ঞান হারে গেছে।
আহত হয়েছে।
হ্যাঁ, জ্ঞান হারাছে,
1 কেজি নিচে না কতগুলো নিচে?
এখনো মরেনি। এলা লবণের বিষে জ্ঞান হারা হয়ে গেছে।
এই মাছের ভিতর তো ডিম আছে।
হ্যাঁ,
এগুলা মাছ আমি কোনোদিনই কুটিনি বাবা।
এলা ছোটবেলা মাছ যখন মারিছি তখন এলা হাইরে ফুটে ফুটে দিবে, হাত ছুলে। হ্যাঁ।
হুম, যাদের রক্ত কম তারাই মাছ খায়।
কড়াইয়ের মধ্যে তেল দিলাম,
ভাত খাওয়ার পরে। আরে
একটা মাছ নুনাস করবো মাছের
আচ্ছা,
কি মাছ
কানুস মাছ। পেঁয়াজ কুচিগুলা দিয়ে দিলাম, তেজপাত দুটা দিয়ে দিলাম, রসুনের কোয়া দিয়ে দিলাম, কাঁচা মরিচ কাটা দিয়ে দিলাম।
গোটা গোটা হয়ে গেল।
এই যে বন্ধুরা, তাজা কানুসের মাছ
কোথা থেকে নিয়ে এলো এটা?
রেল হয়ে গেল,
ঠিক আছে, তাহলে
আপনারা তো এটা কোটা দেখছেন,
তিন ভাগে ভাগ
কোথা থেকে নিয়ে আসছে?
ঠিক আছে, দু পিস মাছ।
সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। একটু পানি দিয়ে দিলাম। বন্ধুরা, আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া, জিরা হলুদ।
এই যে দিয়ে দিলে যেমন কিছুক্ষণ ভাত শেষ হয়।
পেঁয়াজ কষার থেকে কত সুন্দর তেল ছাড়ে গেছে। এখন মাছগুলো আমি দিয়ে দেবো, তাজা কানুসের মাছ। বন্ধুরা, ভালো করে কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দেবো।
কীভাবে
মাছটা সিদ্ধ হওয়া লাগবে। ঢাকা দিয়ে রাখলাম। বন্ধুরা, ঢাকা তুলে উপর দিয়ে ধনিয়া পাতাটা একটু দিয়ে দিলাম।
যেই ভাত ছাড়বে সে জিতে যাবে, আর যেই ভাত ছাড়বে না সে হারে যাবে।
আর একটু হলে নামে নেব। ঢাকা দিয়ে রাখলাম। বন্ধুরা দেখুন কত সুন্দর মাছের, কানুস মাছের কষাটা কত সুন্দর হয়ে গেছে। দেখুন তেল ছাড়ে গেছে, এখন নামে নেব। আমরা কানুস মাছ বলি, শিং মাছও বলে। দেখুন কত সুন্দর কষাটা হয়ে গেছে, সুন্দর হয়েছে।
দেখে।